তো এখন আমার ছবি ব্যবহার করে স্লিমিং জুস বিক্রি করতেছে।
স্যার, এটার কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
আবার হ্যাঁ নিছি, ব্যবস্থা নিছে যে ওদেরকে আমি পুরস্কার দিব যারা এইটা করতেছে, কারণ ওরা আমার নাম ফাটাইতেছে, ওরা টাকা পয়সা দিয়ে অ্যাড দিতেছে, আমার ছবি আপনারা দেখতেছেন, এতে করে আমার নাম ফাটতেছে, তাহলে আমি ওদেরকে আরো পুরস্কার দিব। আর যারা এই যে প্রতারিত হইতেছে, তারা প্রতারিত হওয়ার যোগ্য বলে প্রতারিত হইতেছে, কারণ তারা আমার লেকচার শোনে না, তারা আমার ভিডিও দেখে না, তারা আমার পেজ চিনে না, কিন্তু আমারে ভালোবাসে। এইসব ফাগলা ভালোবাসা দিয়ে ফানি খায়। এখন সে টাকা পয়সা খরচ করে প্রতারিত হয়ে নিজ টাকা খরচ করে শিক্ষা পাইয়া শিখবে। কোনো যদি একটা স্লিমিং জুস খেয়ে মানুষ শুকায় যেত, তাহলে তো পৃথিবীতে আর কোনো মোটা লোকই থাকতো না। এই বোঝার বুদ্ধি যার নেই, হ্যাঁ ধ্বংস। তারপর হচ্ছে যেখানে আমরা প্রতিদিন আলোচনায় বলছি যে সুস্থ হওয়ার জন্য জীবন আচরণ মানতে হবে, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, তাহলে সেখানে আপনি স্লিমিং জুসের কথা আমি জীবনে কোনোদিন বলি নাই। তাহলে আপনি যদি আমার কথা না শোনেন, তাহলে আপনি যে আমাকে পছন্দ করলেন, ভালোবাসলেন আর আমাকে বিশ্বাস করলেন, আমার চেহারা দেখে প্রোডাক্ট কিনেন, তো সেটা কি কি জন্য করছেন আপনি, সেটা আগে বলেন, সেটা আমাকে বুঝাইতে হবে আগে বলেন।
স্যার, আপনার ভিডিও কিছু কিছু কাট করে ওখানে আমি কমেন্ট
আপনার ভিডিও কাট করে আপনার কোলে একটা মাইয়া মানুষ বসায় দিব, আপনি কি করবেন?
না স্যার, আমি
আশ্চর্য কথা, আপনার আমি তো এখন আপনার কোলে মেয়ে বসায় আমি ভিডিও বানায় দিতে পারবো, এটা কোনো বিষয় না। এখন তো এআই এর যুগ, হ্যাঁ
আমি ওটা বলতে চাইনি স্যার,
সাধারণ মানুষ পর্যন্ত আমি কি করবো? আমি তো সতর্ক করছি, এখনই বলতেছি, তা আমি কি করবো? আমি যাই কি করবো?
আমি ওইখানে
আপনি এক কাজ করেন, মসজিদ সিলগালা করে দেন, কারণ জুতা চোর আসে না,
সাধারণ মানুষ আসলে প্রতারণার শিকার।
হবে তো। কারণ হচ্ছে আপনি ধরেন আমি আপনি যে আমাকে বিশ্বাস করেন, কেন করবেন? হয় বলেন। আপনি আমার লেকচার শুনেন না, আমার আলোচনা শুনেন না, কি দেখে বিশ্বাস করছেন সেটা বলেন আগে, এটা বলেন না। হয়
আমি দিয়ে স্যার
কিসের আবেগ? আপনি আমাকে চিনেন না, একটা লোককে বিশ্বাস করছেন কোন আবেগ দিয়ে? আগে তো আপনার ইমোশনের কোনো দাম নেই আমার কাছে, আমার কথা বুঝতে পারছেন? এখন আমার পেজে ফলোয়ার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন, চৌত্রিশ লাখ। তা আপনি এক হাজার লোক আছে, সেটা আমার পেজ হইতেই পারে না। এইটা বোঝার যার বুদ্ধি নেই, তো তার প্রতারিত হইয়া শিখে আসবে, সে তো আর মরে যাবে না, সে তো শিখে আবার আসবে।
আমি স্যার জাস্ট কমেন্ট করছি যে স্যার এটা ভুয়া পেজ, এটা স্যারের ভিডিও না।
হ্যাঁ,
আমার কমেন্ট ডিলিট করে আমাকে ব্লক করে দিয়েছে।
তো এটাই তো বোঝা যায় যে এরা দুষ্ট, তাহলে তো শেষ। আমার কথা বুঝেন নাই? মানে ওই কমেন্ট করছে যে এটা ভুয়া, উনি বুঝতে পারছে, তো এখন ওনাকে ডিলিট করে দিয়ে ওনাকে ব্লক করে দিছে, তার মানে কি বোঝা গেল? শেষ, ভুয়া, এটাই তো বোঝা গেল।
আপনার কাজ আপনি চালিয়ে যেতে হবে এবং
না না, ওনারা যে বলে, ওনারা কোন বুদ্ধিতে কথা বলে সেটা বলতে হবে না। যেমন ধরেন চোর বাটপারের দেশে বাস করি, চোর বাটপার থাকবে না, এটা হয় নাকি? এখন আমার সতর্ক করা দরকার, আমি তো এখনই সতর্ক করলাম, আমি প্রতিদিন একদিন দুই দিন পর পর এটা নিয়ে ভিডিও দিতেছি, ঠিক আছে? তো এখন আমি কি করবো? ওর বাড়ি যেয়ে বলবো, আপনার বাসায় চলে যাবো?
পসিবল না এটা।
তা আপনারা যদি এত সতর্ক করার পরে প্রতারিত হন, আপনি দেখেন আমাদের যারা দর্শক রেগুলার দেখে তারা কি প্রতারিত হবে? আর তাছাড়া আমার যারা লেকচার শুনে, একটা আলোচনা যারা আজকে শুনেছেন, আপনাদের কি মনে হয়েছে কোনো প্রোডাক্ট খেয়ে ভালো হবে নাকি জীবন আচরণের মাধ্যমে? তাহলে এই কথাটা পাঁচ ছয় বছর ধরে একটানা বলেই যাচ্ছি, কোনোদিন বলিনি যে আমি ডায়েট করি, আমরা বলেছি লাইফস্টাইল। সো লাইফস্টাইলের কম্পোনেন্টগুলো আমি খুলে দেখালাম যে এখানে মানসিক, শারীরিক, আর্থিক, সামাজিক কতগুলো দায়িত্ব এখানে দেখেছেন। এর তার বাইরেও অনেক কিছু আছে, সব তো আর এখানে আমরা আনতে পারিনি, মেজর কিছু পয়েন্ট এনেছি, তাতে এতগুলো পয়েন্ট হয়েছে নাকি? ক্লিয়ার? তা এখন আপনি আমাকে ভালোবাসেন, আপনি জীবনে জানেনই না আমি কি করি মিয়া, তা আপনার এই ভালোবাসার আমার কাছে দুই পয়সার দাম নেই, বুঝেননি? অন্ধ ভালোবাসা বর্জনীয়। ওরা আজকে মাথায় তুলবে, কালকে আছাড় মারবে। যেমন বিভিন্ন সেলিব্রিটিদেরকে মাথায় তোলে আবার আছাড় মারে, দুই দিন আগে মাথায় তুলছে এখন নিয়ে জেলে বসছে, দুই দিন আগে মাথায় তুলছে এখন নিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিছে, দুই দিন আগে মাথায় তুলছে এতদিন মাথায় তুলে নাচানাচি করছে, হ্যাঁ এখন সব পোড়ায় টোড়ায় পঞ্চাশ কোটি টাকা শেষ। তো এরকম আর কি। আপনাদের ভালোবাসা আমার কাছে কোনো মূল্য নেই। শুধুমাত্র এই যে ওনার মতো যারা, এই যে ওনার মতো যারা, মানে যারা আমাকে জানছে, যারা আমার কথা শোনে, যারা মানে মেনে রোগমুক্ত হয়েছে এবং বুঝে শুনে আমাকে ভালোবাসে, এক্স্যাক্টলি জানে আমি কে, তাদের ভালোবাসা আমার কাছে দাম আছে। কারণ ওরে আপনি যতই চেঞ্জ করেন, এই যে ওনারে আপনি দেখেন তো আমার বিরুদ্ধে নিতে পারেন কিনা বা ওনাকে প্রতারিত করতে পারেন কিনা। তাহলে মানুষকে প্রতারণা থেকে বাঁচাতে হলে নলেজ দিতে হবে। আমি নলেজ দেওয়ার চেষ্টা করছি, তাদের সতর্ক করতে হবে। আমি রেগুলার ভিডিও দিয়ে তাদেরকে সতর্ক করছি। এই যে এখনো এখন করছি এই আলোচনা, যারা শুনবে।